চারশো সাতষট্টি কোটি পঁচানব্বই লাখ রুপি মাত্র। IPL মেগা অকশনের প্রথম দিনে বাহাত্তর জন ক্রিকেটার কেনার জন্য দশটা ফ্র্যাঞ্চাইজি এই পরিমাণ অর্থ খরচ করেছে। বুঝতেই পারছেন সৌদি আরবের জেদ্দার এই নিলাম কক্ষে টাকা কিভাবে উড়েছে, রুপি কিভাবে উড়েছে, ডলার কিভাবে উড়েছে, অর্থ কিভাবে উড়েছে। অবশ্যই তাতে হেডলাইন হচ্ছে IPL এর ইতিহাসে সর্বকালের সবচেয়ে বেশি দামি ক্রিকেটার হয়ে যাওয়া শ্রেয়াস আয়ারের এবং বিশ মিনিটের মধ্যে সেই রেকর্ড ভেঙে দেওয়া ঋষভ পান্টের। কিন্তু সবচেয়ে বড় চমক কি এটা, নাকি এর চেয়েও বড় চমক তৃতীয় সর্বোচ্চ দামে যিনি বিক্রি হয়েছেন সেই ভেঙ্কটেশ আয়ারের মূল্যটা? দেখুন, একটা নিলামের মধ্যে, অকশনের মধ্যে তো একটা আনসার্টেনিটি থাকে, এর মধ্যে হচ্ছে গিয়ে নানান নাটকীয়তা, নানান উত্থান পতন থাকে এবং সেইটা সবকিছু মিলে একটা মজাও থাকে। ফলে অনেক কিছু এখানে হয়, হতে পারে। এবং সেটা আমরা দেখেছি যে ধরেন বাহাত্তর জন ক্রিকেটার বিক্রি হয়েছেন, বারো জন বিক্রি হননি। তাদের কথাও যদি আমরা বলি, সেইখানটাতে ডেভিড ওয়ার্নারের মতো ক্রিকেটার রয়েছেন, জনি বেয়ারস্টোর মতো ক্রিকেটার রয়েছেন। দাম কমে যাওয়ার কথা বলছি, মিচেল স্টার্ক গতবার চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে বিক্রি কিনেছিল তাকে কলকাতা নাইট রাইডার্স সর্বকালের সবচেয়ে বেশি দাম। এইবার তার দামটা তেরো কোটি রুপি কমে গিয়েছে, মাত্র এগারো কোটি পঁচাত্তর লাখ রুপি তার দামটা নেমে এসেছে। দাম কমে যাওয়ার মধ্যে আপনি আবার ধরেন একদম তরুণ ক্রিকেটার সামির রিজভি, যাকে চেন্নাই সুপার কিংস গতবার আট কোটি চল্লিশ লাখ রুপি দিয়ে কিনেছিল, এইবার দিল্লি তাকে মাত্র পঁচানব্বই লাখ রুপি দিয়ে পেয়ে গিয়েছে। আমার কাছে আরেকটা খুব সারপ্রাইজিং মনে হয়েছে যে গ্লেন ম্যাক্সওয়েলকে পাঞ্জাব কিংস মাত্র চার কোটি বিশ লাখ রুপিতে পেয়ে গিয়েছে। সো এরকম অনেকগুলো এলিমেন্টস তো রয়েছে প্রথম দিনের এই অকশনে। দলগুলো নিশ্চিতভাবেই এখন তারা তাদের ওই রিটেইনার প্লেয়ার লিস্ট এবং প্লাস অকশন থেকে যাদের কিনেছে সবকিছু দেখে তাদের স্কোয়াডটা কিভাবে ফুলফিল করবে, কত টাকা তাদের বাকি রয়েছে, সেই হিসাব নিকাশের জায়গাটা তো রয়েছে। এখন যদি আমরা আলোচনাটা করি প্রথম দিন শেষে, যে অর্থেরই তো বিষয়টি, সে অর্থ নিয়েই তো বললাম, টাকা পয়সা ডলার রুপি নিয়েই তো বলছি। তো সেই জায়গাটাতে আসলে ক্রিকেটাররা এত এত মূল্যে আসলে যে বিক্রি হয়েছেন, কাদেরকে কে কিনলো, কেন কিনলো, সেটা আসলে একটু বুঝে দেখার চেষ্টা করি। বাহাত্তর জন ক্রিকেটারের মধ্যে বিশ জন ক্রিকেটারের মূল্য উঠে গিয়েছে দশ কোটি রুপি প্লাস। বাহাত্তর জনের মধ্যে বিশ জনেরই এই অবস্থা হয়েছে। বুঝতেই পারছেন যে দলগুলো অবশ্যই তাদের হচ্ছে গিয়ে পারচেস পাওয়ারও ছিল, পারচেস পাওয়ার যাদের বেশি ছিল সেই অনুযায়ী হচ্ছে গিয়ে দলগুলো প্লেয়ার কিনেছে। তো এখানটার আসলে নেপথ্য কারণগুলো আসলে কি কি সেগুলো বলছিলাম যে বুঝে দেখার চেষ্টা করি। দেখুন, তিন নম্বর যে প্লেয়ারটার কথা, ভেঙ্কটেশ আয়ার, যাকে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনেছে, এইটা আসলে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় চমক। নিঃসন্দেহে আমার মনে হয় এই বিষয়ে আপনারা সবাই একমত হবেন। নিলামের শুরুতে আসলে বোঝা যায়নি যে এত টাকা দিয়ে তাকে আসলে মানে তিনি বিক্রি হবেন। এখন কলকাতা নাইট রাইডার্স এটা কেন করেছে? তারা ছয়জন ক্রিকেটার রিটেইন করেছে, সেইখানটাতে সবচেয়ে বেশি মূল্যের হচ্ছে কি রিঙ্কু সিং, মাত্র তেরো কোটি রুপি, মাত্র বলছি কিন্তু তেরো কোটি রুপি। তারা তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে ধরে রাখতে পারেনি, অবভিয়াসলি টাকা পয়সার বনিবনা হয়নি। শ্রেয়াস আয়ারের জন্য তারা ঝাঁপিয়েছিল নিলামে, কিন্তু সেইটাও দশ কোটি রুপির পর তারা ব্যাক আউট করেছে। তারা ঋষভ পান্টের জন্য চেষ্টাই করেননি। তারা ধরেন কে এল রাহুল আর একটা গুড অপশন হতে পারতো, যায়নি, চোদ্দ কোটিতে কেএল রাহুল বিক্রি হয়ে গেছেন, তারা ওইটার জন্য জানে। সেইখান থেকে তারা এই ভেঙ্কটেশ আয়ারের জন্য তেইশ কোটি পঁচাত্তর লাখ পর্যন্ত গিয়েছে। আসলে তাদের ওই সময় ডেসপারেট অবস্থা ছিল যে একে একে সবই চলে যাচ্ছে, নানান ইকুয়েশনে সবাইকে আসলে আটকে রাখতে পারছে না কাউকেই। সো ভেঙ্কটেশ আয়ারকে তারা চেয়ে, অবশ্যই ভেঙ্কটেশ আয়ার খুব ভালো ক্রিকেটার, গতবারের কোয়ালিফায়ারে বলেন ফাইনালে বলেন দুটো ম্যাচেই তার ফিফটি রয়েছে, গতবারে KKR এর শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, কিন্তু এত দাম হয়ে যাবে সেটা আসলে ভাবা যায় না আমার কাছে। তাই এটা মনে হয় একটা বিরাট বড় চমক। শ্রেয়াস আয়ারের ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি কি চমক? হ্যাঁ, দামের হিসাব করলে চমক, কিন্তু দাম যে তার বেশি উঠবে সেটা আসলে বোঝাই যাচ্ছিল। IPL উইনিং টিমের ক্যাপ্টেন, IPL এর ওই দলটা KKR এর সাথে তার ওই টাকা পয়সায় বনে নাই বলেই তো তিনি আসলে রিটেনের লিস্টে ছিলেন না, নিলামে তার নাম তিনি উঠিয়ে দিয়েছেন এবং সেইখানটা থেকে তাকে ওই পাঞ্জাব কিংস কিনে নিয়েছে। পাঞ্জাব কিংসের যে হিসাবটা সেটা হচ্ছে গিয়ে এইবারের নিলামটা তারা শুরু করেছিল সবচেয়ে বেশি অর্থ নিয়ে, একশো বিশ কোটির মধ্যে একশো দশ কোটি পঞ্চাশ লাখ রুপি তাদের কাছে ছিল। এই পারচেস পাওয়ার নিয়ে তারা যখন শুরু করেছে, ফলে তারা শ্রেয়াস আয়ারকে কিনবে এটা তারা ডেসপারেট হয়ে ডিসিশন নিয়ে ঠিক করেই তারা আসলে এই জায়গাটাতে তারা কিনে নিয়েছে যে এই ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি হলেও তারা আসলে এই মানে শ্রেয়াস আয়ারকে কোনোভাবেই হাতছাড়া করতে চায়নি। কিন্তু এর জাস্ট বিশ মিনিট পরে, মানে আগে তো রেকর্ডটা ছিল মিচেল স্টার্কের, এই বিশ মিনিট পরে ঋষভ পান্ট সেই রেকর্ডটা ব্রেক করে দিলাম এবং সেইটা কিন্তু প্রত্যাশিত। সবাই মোটামুটি আমরা বুঝতে পারছিলাম যে এইবারের অকশন সবচেয়ে বেশি দামে বিক্রি হবেন ঋষভ পান্ট, এবং ঋষভ পান্টেরকে দিল্লি ক্যাপিটালসকে রিটেইন করেনি বা তার সঙ্গে ওইটাও বনিবনার জায়গাটা হয়নি। ফলে যখন হচ্ছে গিয়ে ঋষভ পান্টের এইখানটাতে দাম উঠতে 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 বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে উঠে গেল এবং সেই জায়গাটাতে সানরাইজার্স হায়দ্রাবাদের ওইখানটাতে বিট করে লখনৌ সুপার জায়ান্টস হচ্ছে গিয়ে বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তারা সেটেল করলো যে তার নিয়ে নেবে ঋষভ পান্টকে। রাইট টু ম্যাচ কার্ডটা তখন দিল্লি ক্যাপিটালসের কাছে ছিল, গতবারের ফ্র্যাঞ্চাইজি যেহেতু, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে এই টাকা দিয়ে কি তোমরা নেবা কিনা। এখন তারা ওই রাইট টু ম্যাচ করতে চেয়েছে, তাদের ইচ্ছা প্রকাশ করেছে। তখন হিসাবটা হচ্ছে গিয়ে লখনৌ সুপার জায়ান্টস আর একটা মাত্র অঙ্ক বলতে পারবে, টাকার অঙ্ক বলতে পারবে যে এত টাকা পর্যন্ত আমরা দিতে পারি, সেইটাকেও যদি ম্যাচ করে ফেলে দিল্লি তাহলে আর তাদের কিছু করার নেই। বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি থেকে তারা এক লাফে সেইটা বাড়িয়ে সাতাশ কোটি রুপিতে নিয়ে গেছে, মানে সোয়া ছয় কোটি রুপি একবারে বাড়িয়ে দিয়েছে এবং দিল্লি ক্যাপিটাল সেটা আর ম্যাচ করেনি, লখনৌ সুপার জায়ান্টস নিয়ে নিয়েছে এইখানটাতে ঋষভ পান্টকে, সবচেয়ে দামি ক্রিকেটার তিনি হয়ে গিয়েছেন। এখন আমি যেটা বলছিলাম যে বিশ জন ক্রিকেটারের মূল্য হয়েছে দশ কোটি প্লাস, তার মধ্যে পাঞ্জাব কিংস তারা হচ্ছে গিয়ে চারজন ক্রিকেটার কিনেছে। অবভিয়াসলি সবচেয়ে বেশি পারচেস পাওয়ার তাদেরই ছিল, একশো দশ কোটি পঞ্চাশ লাখ রুপি নিয়ে তারা এখানটাতে যেহেতু ঢুকেছে, এবং সেখানটাতে তারা ওই ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে শ্রেয়াস আইয়ারকে কিনেছে, আট লাখ রুপি দিয়ে আর্শদীপ সিংকে কিনেছে। ইনফ্যাক্ট এটা হচ্ছে একদম প্রথম মানে নিলামের ফার্স্ট প্লেয়ার উঠেছিল হচ্ছে গিয়ে তিনি, এবং সেখানটাতে পাঁচটা ছয়টা ফ্র্যাঞ্চাইজি ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে লড়াই করেছিল এবং শেষ পর্যন্ত গিয়ে ওই হচ্ছে গিয়ে ওই কি বলেছে আরটিএম কার্ড ইউজ করে পাঞ্জাব কিংস তাকে রেখে দিয়েছে। আঠারো কোটি রুপি দিয়ে তারা স্পিনার যুজবেন্দ্র চাহালকেও নিয়েছে এবং মার্কাস স্টয়নিসকে তারা এগারো কোটি রুপি দিয়ে নিয়েছে। এই চারজন ক্রিকেটারকে পাঞ্জাব কিংস নিয়েছে। গুজরাট টাইটান্স তিনজন ক্রিকেটার, মানে আমি বলছি যে দশ কোটি প্লাসের হিসাবটাতে বলছি, দশ কোটি প্লাস গুজরাট টাইটান্স তিনজন ক্রিকেটারকে নিয়েছে এবং তার মধ্যে হচ্ছে গিয়ে জশ বাটলার, রাজস্থান রয়্যালসে যিনি এতদিন খেলেছেন, গত সিজনে যিনি ছিলেন, তাকে পনেরো কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে নিয়ে নিয়েছে গুজরাট টাইটান্স। সঙ্গে এইখানটাতে তারা বাকি নিয়েছে হচ্ছে গিয়ে দুইজন পেস বোলার, টেন কোটি প্লাসে যদি আমরা বলি, সেটাতে হচ্ছে গিয়ে যে মোহাম্মদ সিরাজকে হচ্ছে গিয়ে বারো কোটি পঁচিশ লাখ এবং হচ্ছে গিয়ে দশ কোটি পঁচাত্তর লাখে কাগিসো রাবাদাকে তারা নিয়েছে। আরসিবি মানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বিরাট কোহলির দল, তাদের হিসাবটা ইন্টারেস্টিং ছিল, তারাও তিনজন ক্রিকেটার নিয়েছে, কিন্তু আপনি দেখেন যে মার্কি সেটে যে বারো জন ক্রিকেটার ছিল সেইখান থেকে কিন্তু তারা শুধুমাত্র একজন ক্রিকেটার নিয়েছে লিয়াম লিভিংস্টোনকে, সেটাও দশ কোটি রুপির দাম দিয়ে না, আট কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে। কিন্তু পরবর্তীতে তারা তিনজন ক্রিকেটারকে দশ কোটি রুপি প্লাসে নিয়ে নিয়েছে এবং তার মধ্যে রয়েছেন হচ্ছে গিয়ে জশ হ্যাজেলউড, তাকে হচ্ছে গিয়ে টুয়েলভ প্লাসে তারা নিয়েছে বারো কোটি পঞ্চাশ লাখ, এগারো কোটি পঞ্চাশ লাখে ফিল সল্টকে নিয়েছে। এইটা হচ্ছে গিয়ে খুব ভালো একটা বাই বলে আমার কাছে মনে হয়। এবং জিতেশ শর্মারটা খুব ইন্টারেস্টিং যে এগারো কোটি রুপি দিয়ে তাকে আসলে নিয়ে নেওয়া মানে নিয়ে নিয়েছে তারা, সেইটাও হচ্ছে গিয়ে ওই যে রাইট টু ম্যাচ করে সাত কোটি থেকে বাড়িয়ে একদম এগারো কোটি করে তারা নিয়ে নিয়েছে। সো আরসিবি এই তিনজন ক্রিকেটারকে তারা ধরে রেখেছে। আর যদি আপনি ওইখানটাতে বলেন যে দিল্লি ক্যাপিটালস, তারা হচ্ছে গিয়ে তিনজন ক্রিকেটারকে তারা দশ কোটি প্লাসে নিয়েছে এবং সেইখানটাতে চোদ্দ কোটি রুপি দিয়ে কে এল রাহুলকে নিয়েছে, ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল, অবশ্যই ক্যাপ্টেন্সি হয়তোবা তিনি করবেন, উইকেট কিপার, ব্যাটসম্যান সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে কে এল রাহুলের দামটা আরেকটু বেশি হতে পারতো। যাই হোক, চোদ্দ কোটি রুপিতে তারা এই জায়গাটাতে আহ পেয়ে গিয়েছে এইখানটাতে হচ্ছে গিয়ে কে এল রাহুলকে, এবং এগারো কোটি পঁচাত্তর লাখে যেটা বললাম মিচেল স্টার্ককে তারা পেয়েছে, আর হচ্ছে গিয়ে টি নটরাজনকে হচ্ছে গিয়ে দশ কোটি পঁচাত্তর লাখ দিয়ে তারা নিয়েছে। এই তিনজনকে দশ কোটি রূপ প্লাস রুপি প্লাসে দুইজন ক্রিকেটার নিয়েছে ওইখানটাতে হচ্ছে গিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ, এবং সেখানটাতে ঈশান কিষানের ইনক্লুশনটা আমার কাছে একটু অবাকই লেগেছে, কারণ ঈশান কিষানকে আসলে ঠিক কতটা প্রয়োজন রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদে, তাদের যে এমনিতেই যে বিস্ফোরক ব্যাটিং লাইন আপ, তাদের যে ওই যে ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ক্লাসেন ক্লাসেনরা রয়েছেন, সো সেইখান থেকে এত টাকা দিয়ে ঈশান কিষান ওপেনার, তাকে কি মিডল অর্ডারের জন্য ভাবনা মানে ভাবনা করা হচ্ছে কিনা বা সেই বিবেচনা কিনা, এটা একটা ইন্টারেস্টিং জিনিস হতে পারে। আর মোহাম্মদ শামিকে তারা দশ কোটি রুপি দিয়ে নিয়েছে। শামি যদি ইনজুরি free থাকতে পারেন, খেলতে পারেন, তাহলে হচ্ছে কি এই দশ কোটি রুপিটাও আমার কাছে মনে হয় বার্গেন হয়ে যাবে। আর যে বাকি পাঁচটা ফ্র্যাঞ্চাইজি, যে পাঁচটা ফ্র্যাঞ্চাইজির কথা বললাম, তো একটা হচ্ছে গিয়ে চারজন নিয়েছে দশ কোটি প্লাসের, তিনজন করে নিয়েছে তিনটা ফ্র্যাঞ্চাইজি, দুইজন নিয়েছে হচ্ছে একটা ফ্র্যাঞ্চাইজি, আর বাকি যে পাঁচটা দল রয়েছে তারা প্রত্যেকেই দশ কোটি রুপি প্লাসে একজন মাত্র করে ক্রিকেটার নিয়েছেন, যেটা ঋষভ পান্টকে যে নিয়েছে ওইখানে সাতাশ কোটি রুপি দিয়ে লখনৌ সুপার জায়ান্টস, ওই একজনই তাদের দশ কোটি প্লাস, তাদের পারচেস পাওয়ার হচ্ছে গিয়ে উনসত্তর কোটি রুপি ছিল নিয়ে আর কি তারা শুরু করেছে। পান্টের জন্য তারা ঝাঁপিয়েছে নো ম্যাটার what. তারপরে হচ্ছে গিয়ে কলকাতা নাইট রাইডার্সও একজনই দশ কোটি রুপি প্লাস, ওইখানটাতে ভেঙ্কটেশ আয়ার তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি। চেন্নাই সুপার কিংস তারা এখানটাতে হচ্ছে গিয়ে একজনই নিয়েছে, নূর আহমেদ হচ্ছে গিয়ে আফগানিস্তানের যে বোলার তাকে নিয়েছে হচ্ছে গিয়ে দশ কোটি দিয়ে। আর হচ্ছে গিয়ে এখানটাতে মুম্বাই ইন্ডিয়ান্স ট্রেন্ট বোল্টকে তারা নিয়েছে বারো কোটি পঞ্চাশ লাখ দিয়ে, আর রাজস্থান রয়্যালস জফরা আর্চারকে নিয়েছে ওই বারো কোটি পঞ্চাশ লাখ রুপি দিয়ে। সো এই হচ্ছে গিয়ে মোটা দাগের এই যে বিশ জন ক্রিকেটার যারা দশ কোটি রুপি প্লাসে বিক্রি হয়েছেন। ভাই মানে টাকার অঙ্কটা তো বলে দিচ্ছি, বলে তো দিতে আর কি লাগে, কিন্তু এত এত টাকা IPL এ এর আগে নিলামে কোনোদিন এত টাকা হয়নি, এবং সেটা হবে এটা আসলে অবভিয়াসলি বোঝাই যাচ্ছিল যেহেতু দলগুলোর পারচেস পাওয়ার এবারে একশো কোটি টাকা বাড়িয়ে একশো বিশ কোটি টাকাতে নিয়ে যাওয়া হয়েছে। সেকেন্ড ডেতে গিয়ে হয়তো মানে হয়তো না এই এত এত বড় বাই হয়তো বা আর হবে না, অবভিয়াসলি পান্টের ওই রেকর্ডটা ভাঙবে না, কিন্তু যেই পরিমাণ অর্থ দলগুলো খরচ করলো, দলগুলো কি ফাইনালি গিয়ে আসলে তাদের এই, আমি তো শুধু হচ্ছে গিয়ে বিগ বাইগুলোর কথা বললাম, টেন কোটি প্লাসের বাইগুলোর কথা বললাম, সবকিছু মিলিয়ে আসলে দলগুলো কেমন হলো সেকেন্ড ডেতে পরে গিয়ে তারপরে গিয়ে আসলে পুরো জিনিসটা আরো ক্লিয়ারলি বোঝা যাবে। আপনার কি মনে হয় যে বিশ জন ক্রিকেটারে বললাম, তাদের যে প্রাইসগুলো বললাম, তাদের যে দলগুলো বললাম, সেইখানে তারা কি আসলে কেউ কেউ কি ওভার প্রাইসড হয়েছে, নাকি মনে হয়েছে যে না ঠিক আছে এই দামে IPL স্ট্যান্ডার্ডে এই দামে আসলে বিক্রি হওয়ার কথা? আপনার মতামতটা জানাতে পারেন।